সকাল থেকে মুষলধারে বৃষ্টি, মনে তো হচ্ছে কোনো কাজ করতে পারবো না, কিন্তু বসে থাকলে কি আর হবে। তারপর কি বলো তো, আমার না এখন বৃষ্টিতে এত ভিজতে ইচ্ছা করে, একটু বৃষ্টি পড়লে তো আমি উঠানে গিয়ে দাঁড়িয়ে থাকি। আর এখন তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে উঠানটা একটু পরিষ্কার করে নিই। আর কি বলো তো, আমি হয়তো ভাবলাম যে বৃষ্টি পড়ছে আর বাসি ঘর যেরকম আছে ওরকমই থাক, কোনো ব্যাপার না। কিন্তু জানো তো একটা ব্যাপার থাকে, যতই বৃষ্টি পড়ুক যতই জল দিয়ে ধোয়াও না কেন, আমার মনে হয় কি বাসি ঘর বাসি ঘরে রয়েছে যতক্ষণ অবধি না ঝাড়ু আর ঝাঁটা ইউজ হচ্ছে। তো আমি ওই জন্যেই বৃষ্টির মধ্যে আমার কি আরও সুবিধা হলো, কোনো জল টল দিতে হলো না। আর বৃষ্টিতে ভিজতেও তো আমার বেশ ভালো লাগে, তো ভিজে ভিজেই আমি উঠানটা পুরো পরিষ্কার করে নিলাম। আর বাড়ির সামনের দিকটা যত পরিষ্কার থাকে তত না দেখতে ভালো লাগে। হ্যাঁ, হয়তো আমি কলকাতায় এগুলো কিছুই করতে পারি না, আর এই দুর্গাপুরে আসাতে হয়তো যেহেতু নিজের বাড়ির মতনই রয়েছে, ভাড়া বাড়ি হোক যাই হোক, ওই জন্যে আর এই কাজগুলো করছি। আর পুপাইও খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ও একটু ভিজবে, শুধু আমি বকাবকি করছি বলে ও চুপচাপ দাঁড়িয়ে আছে। আর ওর আজকে স্কুল নেই, ওর আজকে স্কুল ছুটি বলে ও বাড়িতে রয়েছে, সোনা স্কুলে আছে। ও একদিনও স্কুল কামাই করবে না, ওকে যদি আমি বলি যে আজকে স্কুল যেতে হবে না, ও পুরো কান্না শুরু করে দেবে জানো তো। আর শুধু আমাকে বলবে কেন স্কুল যাচ্ছ না, কেন নিয়ে যাচ্ছ না, এরকম। তো সচরাচর আমি ওর স্কুল বন্ধ করি না। আর এখন তো টোটো হয়ে গেছে, এখন আরও স্কুল বন্ধ করার কোনো প্রশ্নই আসে না। তোমরা হয়তো বলবে প্রিয়াঙ্কা এভাবে বৃষ্টিতে ভেজো না, অসুখ হয়ে যাবে, জ্বর এসে যাবে। কিন্তু সত্যি কথা জানো তো, আমি বিয়ের পর যখনই কলকাতায় কোনো বৃষ্টি হয়েছে, আমার গায়ে যদি এক ফোঁটা বৃষ্টি পড়েছে না, আমার কিন্তু সর্দি হয়েছে, একদম ঠান্ডা লেগে গেছে। আর যেটা আমার ছোটোর থেকে একটা অভ্যাস আছে, খুব ঠান্ডার ধাত, কিন্তু জানি না যতটা দিন বছর গড়িয়েছে তত যেন আমি এই বৃষ্টি হোক বৃষ্টির জলটাকে ততটা আমি নিতে পেরেছি। আমার কিন্তু এখন যতই বৃষ্টিতে ভিজি, ঠাকুরের ইচ্ছায় আমার কিন্তু ওই সর্দি কাশিটা হয় না। হ্যাঁ, এমনি সিজনাল যেরকম সর্দি কাশি সবারই হয়, তাই না? ঝাড় দিয়ে দেবো, এটা হয়ে গেলে চান টান করে নেবো, নিয়ে তারপর সকালের খাবার দাবারগুলো একটু রেডি করতে হবে। আর হ্যাঁ, আজকে সকালে কিন্তু সেভাবে খাবার তৈরি করে খেতে হবে তেমন না, গতকালে না সেই লুচি আলুর দম এগুলো না অল্প অল্প রয়ে গেছে, পায়েস, তো ভাবলাম সেগুলো একটু একটু করে হয়ে যাবে। সোনাই পুপাই বললো সেটাই খাবে, সোনাই স্কুলে যখন গেছে তখন বলে গেছে আমি এসে ওগুলোই খাবো, আর আমি তো চিয়া সিডস খাবো, আমি ওগুলো মুখেও দেবো না। তো ওই জন্যে আজকে সকালে না আর রান্নাবান্নার কোনো চিন্তা নেই, না হলে না খুব চিন্তা হয়, ছেলেরা এসে খায় তো, তো তার আগে আমি অন্তত ভাত ডালটা বসিয়ে দিই। আর এদিকে পুপাইকে একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে তো আমি বাইরে চলে গেলাম। আর ও এখন দেখো ওই যে আমি রেডি করে রেখেছিলাম ওই চিয়া সিডসটা খেয়ে তারপর সকালের খাবারে একটু খাবো হচ্ছে ওটস, তো সেই কলাটা নিয়ে ও খেয়ে নিল। আর দেখো শুধু ওই বললে হবে, রান্নাঘরের অবস্থা, গতকাল রান্না করেছিলাম, তারপর রাতেরবেলা না আর কোনো কিচ্ছু করতে ইচ্ছা করেনি, শুয়ে পড়েছিলাম। তো তার জন্যে এইবার নাও সকালবেলা এই কাজ, বাসি ঘরের কাজ করতে করতে সকালে ম্যাক্সিমাম সময় নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু রাতেই করে রাখি, কিন্তু ওই গতকাল বললাম না ভালো লাগছিল না। আর বৃষ্টি হলে কি হবে, কেমন একটা ভ্যাবসা গরম, আর ওই গরমে না রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। তারপরে দু তিন দিন ধরে শরীরটাও ভালো না, তো তার জন্যই আর একটু গাফিলতিই বলতে পারো, তো সেগুলো করিনি। এবার সকালবেলা ডবল কাজ নাও, এবার করতে তো হবেই, কারণ এই গ্যাসে তো আর আমি ভাত চাপাতে পারবো না। তো ভাবলাম যে না, ভিজা ড্রেস রয়েছে কি হয়েছে, তো তাড়াতাড়ি করে প্রথম ভেবেছিলাম কাপড় দিয়ে মুছবো, দেখছি না কাপড় দিয়ে মুছে করলে আরও লেট হয়ে যাবে, তার থেকে ভালো জল দিয়ে ধুয়ে দিই পুরো গ্যাস টেবিল আর দেওয়াল এগুলো, আর পরে সুন্দর করে ঝাড়ু দিয়ে দেবো, রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। তারপর কাপড় দিয়ে মুছে নিলে হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে রান্নাঘরটা আর অনেকটা ছোট, তো এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটুকুনিই আছে রান্নার। সব কিছু পরিষ্কার করে সব কিছু হয়ে গেল। এবার দেখছি যে বৃষ্টিটা একটু থেমেছে, আর যেহেতু আমাদের রাস্তা থেকে উঠোনটা একটু ঢালু, তো সেক্ষেত্রে না বৃষ্টিটা কমে গেলে সুন্দর শুকিয়ে যায়। আর এখন বৃষ্টিটা নেই, কিন্তু হ্যাঁ ওই একটু পরপর মেঘলা করে, তো চান টান হয়ে গেল। এদিকে কিন্তু সোনাই চলে এসেছে। আমি আজকে ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি চান টান করে নেবো, কিন্তু এটা ওটা করতে করতে পিছনের উঠানটাও ঝাড়ু দিলাম, তো এগুলো করতে করতে না অনেকটা লেট হয়ে গেছে। এদিকে সোনাই পুপাই খেয়ে নিয়েছে সকালের খাবার, আর আমি চলে এসেছি এখন দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে অল্প করে চিকেন রান্না হবে, আর তার জন্য সব কিছু এদিকে কেটে রেখে দিয়েছি। আর এদিকে আজকে চিকেনটা অন্যরকমভাবে করব। অন্যরকম বলতে কি, সব কিছু আলাদা আলাদা করে আগে কষিয়ে নিয়ে আমি রান্না করি, তো আজকে ভাবলাম না একবারে চিকেনটা ম্যারিনেট করে নেবো, সব কিছু মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর একবারে বসিয়ে দেবো, ভাল লাগছে না। আর বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হলে না শরীরটাও ম্যাচ ম্যাচ করে, মনে হয় কি বসে বসে শুধু বৃষ্টিটাই এনজয় করি, আমার তো তাই মনে হয়। তো এদিকে বাইরে আবার বৃষ্টি চলে এসেছে, এই বৃষ্টি থামে পুরো মনে হয় যে না আজকে বৃষ্টিটা হয়ে গেল, আর হয়তো বৃষ্টি হবে না, রোদ উঠে যায়। তারপর আবার হঠাৎ করে কোথার থেকে মেঘ চলে আসে, বৃষ্টি, যেটা বর্ষাকাল জুলাই মাস বলে কথা, জুলাই মাসটা হয়ে গেলে কিন্তু আবার এই ব্যাপারটা থাকবে না, তখন আবার পচা ভাদ্র বলে না, সেই আবার ভাদ্র মাসের গরম সইতে হবে। এদিকে প্রথমে ভাবি আমি আলু দিয়ে চিকেন বানাবো না, আলু দিয়ে চিকেন বানালে একটু টেস্ট অন্যরকম হয়, তারপরেও কি বলো তো বাঙালি বলে কথা না, আলু না দিলে ভালো লাগে না, তো অল্প করে আলু ভেজে নিলাম। সোনাই পুপাই অতটা আলু ভালোবাসে না, আমি এক দুটো খাই, পুপাইকে ভাত দিয়ে মেখে দিলে ও খায়। এদিকে মাংসটা বসিয়ে দেবো বলেই যে না, মাংসটা বসিয়ে দিয়ে একবারে আমি একটু রেস্ট করব। ওদিকে মাংসটা কষানো হতে থাকবে ধীরে ধীরে, আর আজকে তো কষা করবো তাই আর কোনো চাপ নেই, মশলাটা কষে গেলেই রান্নাটা হয়ে যাবে, আর কোনো কিছু রান্না হবে না, শুধু ভাত আর চিকেন, এইটাই এখন অবধি ভেবে রেখেছি। তারপর দেখছি সোনাই পুপার জন্য একটু ডাল একটু পটল ভাজা করলে করতেও পারি। আর আমি একটু বাইরে আসলাম, এ দেখো আবার মেঘলা করছে, দেখতে পাচ্ছ তো?
আবার বৃষ্টিটা হবে। আর এদিকে চিকেনটা মোটামুটি কষে গেল, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তারপর রেডি হয়ে যাবে চিকেন। আর দুপুরবেলা এইভাবেই খেয়ে নেব। আবার বিকালে জানো তো সোনার টিউশন রয়েছে, তো সেদিকে চিন্তা নেই, কারণ ওর বাবাই হয়তো দিয়ে আসবে। যেদিন ওর বাবা বাড়িতে থাকে সেদিন তো সোনাইকে দিয়ে আসে স্কুটি করে, সেদিন আমার শান্তি লাগে। আর এদিকে পুপাই খাওয়া দাওয়া করে মোড়ায় বসে আছে, কিন্তু যেই আমাকে দেখলো আমি এসেছি, দেখো না ও আমাকে বলছে তুমি বসো মোড়াতে। আমি বললাম তুমি উঠলে কেন? বলছে তুমি বসো। তো ও না এই ব্যাপারটা ওর দেখেছি আমি, আমি বলে না কোনো বড় মানুষ যদি ওর সামনে এসে দাঁড়ায় ও না ওর সিটটা ছেড়ে দেয়। এটা হয়তো আমরা ছোটোবেলায় শিখেছিলাম, আমাদেরকে শেখানো হয়েছিল, কিন্তু ওকে না জানো তো শেখাতে হয়নি। ও জিনিসটা না করে, আমি মাঝে মাঝেই খেয়াল করি, আমার সাথে অনেকবার হয়েছে। আর এখন সন্ধে হয়ে গেল, একটু বেরোচ্ছি, সোনাই টিউশনে গেছে। এবার পুপাই বলছে আমার একটু না ঘুরতে যেতে ইচ্ছা করছে, তার জন্য দেখো ছেলে আমাকে জুতো টুতো বার করে দিচ্ছে, বলছে মম এই হিল জুতাটা পরো। আমি বললাম না সামনে যাবো তো হিল জুতা পরবো না, অন্য জুতা দাও। তো আমি বার করে নিলাম, ও আর কি বুঝে, ও নিজের জুতা বার করে পরলো। তারপর অনেক দিন পর এই ড্রেসটা পরলাম, সেই শর্মিলা এসেছিলো তখন পরেছিলাম, আবার এই ড্রেসটা পরলাম। আর ড্রেসটা জানো তো আমি অর্ডার করেছিলাম কুর্তি প্যান্ট যেরকম হয় না পালাজো, সেরকম ছিল, নর্মাল সাইডে কাটা যেরকম এসেছে এরকম টাইপের, না আমি জানি না ছবিতে ছিল একরকম আর এসেছে একরকম। তারপরে সাদা আছে তো আমি আর কোনো কিছু রিটার্ন করিনি, দেখলাম যে না ঠিকই লাগছে, আর কাপড়টাও খুব ভালো রেয়নের তো, তো ওই জন্যে আর আমি রিটার্ন করলাম না, থাক ভদ্রই তো আছে, যেখানে সেখানে পরে যাওয়াই যাবে, তো তার জন্যেই আর। তো এখন বেরোবো, একটু ভাবছি কিছু খাবো বাইরে গিয়ে, তো তার জন্যেই পুপাইকে নিয়ে একটু বেরোচ্ছি। আর হঠাৎ করে এই লাইটটা অফ করে দিল ওর বাবা, তো তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর আমি কদিন ধরে না ভিডিও করছি একটু ভয়েস ওভার দিয়ে, তোমরা কিছু মনে করো না, কারণ আমি না সেইভাবে ভিডিও করতে পারছি না, সোনার যেহেতু এক্সামও চলছে, তো সেই ক্ষেত্রে না একটু আমি জানি না কেন একটু টেনশন হলেই না আমি ভিডিও করতে পারি না, জানি না কেন, এটা আমার দুর্বলতাও বলতে পারো। আর দেখো না বৃষ্টি হওয়াতে দেওয়ালগুলো কিন্তু ড্যাম ধরে ধরে যাচ্ছে। আর এদিকে পুপাই যায় না এই ড্রেসটা পরানোর সাথে সাথে বলছে আমার গলাতে চুলকাচ্ছে, তো তার জন্য আমি দেখলাম দেখলাম যে না মনে হয় পিঁপড়ে কামড় দিয়েছে। সন্ধ্যাবেলার বৃষ্টিটা পরে অল্প হয়েছিল বিকালে, তারপর কিন্তু আর বৃষ্টিটা হয়নি। এখন ওই হয়তো রাত্রে আবার আসবে, এরকম চার পাঁচবার করে বৃষ্টি হচ্ছে সারাদিনে। আর সন্ধ্যাবেলা একটু সবাই তোমরা মন্দির দর্শন করে নাও, সন্ধ্যাবেলা কি ভালো লাগে না বলো মন্দির দর্শন করা? হ্যাঁ ভিতরে ঢুকতে পারিনি, আমি যাব না, আর কদিন পরে যাব। আর দুর্গাপুরের জানো তো রাস্তাঘাটগুলো এত ভালো লাগে, এত চওড়া চওড়া রাস্তা, মানুষজন কম, যেহেতু পুরো এরিয়াটা ডিএসপি কোয়ার্টারে ভরা, তো তার জন্যে রাস্তাঘাটগুলো খুবই ভালো লাগে আমার। আজকের দিনটা না বেশ ভালোই লাগছে জানো তো, জানি না কেন, হয়তো সকালবেলা বৃষ্টি দিয়েই যাত্রাটা শুরু করেছিলাম তার জন্যে হয়তো। কি বলো তো আমার কাজ করতে বেশ ভালোই লাগে। তোমরা তো দেখেছো যারা আমার সাথে অনেক বছর ধরে জুড়ে আছো যে আমার কলকাতাতেও কাজের কেউ ছিল না। হ্যাঁ লাস্ট এই দুর্গাপুরে আসার হয়তো চার পাঁচ মাস আগে থেকে সারিতাকে রাখা হয়েছিল, তো সারিতা আসতো, তাও তো সপ্তাহে হয়তো চার দিন আসতো, বাকি দিন আসতোই না। তো সেক্ষেত্রে সব কাজ নিজের হাতেই করতাম। তো কি বলো তো, আমি হয়তো সব কাজের মানুষ রাখতে পারবো, হ্যাঁ আমার ক্ষমতা আছে কাজের বলো তারপর রান্নার বলো, কিন্তু আমি রাখি না, কারণ হাজব্যান্ড ইনকাম করে, আমি তো করি না। তো বড়লোকি চাল দেখালে আমি অনেক দেখাতে পারি, কিন্তু আমার সেটা ভালো লাগে না। আমি আমি অনেক মেয়েদেরকেই দেখেছি, আমার নিজের বান্ধবী বলতে পারো, যারা একটু বিয়ে হওয়ার পরে কত চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি জানো তো পারিনি চেঞ্জ হতে। চেঞ্জ বলতে হয়তো হাজব্যান্ড একটা বড় চাকরি করে, তো সেই ক্ষেত্রে যেরকম হয় একটা মালকিন মালকিন ভাব, তো সেরকম হ্যাঁ ভালো লাগে অবশ্যই দেখতে, কিন্তু আমি পারিনি জানো তো, তো ভালো লাগে। তো এই চেঞ্জটা এখন গিয়ে মনে হয় যে একটু মনে হয় দরকার সবার। তো যেটা দেখেছি সেটা মনে হয় ঠিকই, মানুষের একটু চেঞ্জ দরকার, একটু অ্যাটিটিউড থাকা দরকার, যেটা আমার মধ্যে নেই বলেই না আজকে সবার কাছে খেলো হয়ে যাই আমি। তো যাকে বাইরে এসেছিলাম বলে এবার ভাবলাম একটু ফুচকা খাবো এক দুটো, কিন্তু নেই, ফুচকাওয়ালা বসেনি। তো তার জন্য এদিকে দেখলাম এক দাদু মোমো বিক্রি করছে, তো ভাবলাম কোনো কাস্টমার নেই, চলো এখান থেকে আজকে খাওয়া যাক। তো ওই একটা মোমো, এক প্লেট মোমো নিয়ে নিলাম, সবাই মিলে খাবো। ওই আট পিস দিচ্ছে, তো সোনাই আসবে ওদিক থেকে টিউশন থেকে, তো ওই দুটো দুটো করে জাস্ট মুখ চেঞ্জ করা ওই আর কি। তো ওই নিয়ে এবার বাড়ি যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে এবার দেখলাম যে ইস্কন মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে, মানে ওই সময়টাতে প্রসাদ বিতরণ হয়, সন্ধেবেলা সন্ধে আরতি হয় তো, তো তারপরে ভক্তদের জন্য প্রসাদ দেওয়া হয়। তো খিচুড়ি দেখেছে, দেখে বলছে যে তুমি তাহলে দাঁড়াও আমি যাচ্ছি, তো আমি আর ভিতরে ঢুকবো না। তো তার জন্য ওর বাবা ছেলেকে নিয়ে গেল ভিতরে, গিয়ে লাইন দিয়ে তারপর খিচুড়ি নিয়ে আসলো। এবার দেখো পুজোর বা মন্দিরের খিচুড়ি কার না ভালো লাগে, আর গরম মানে সেই লেভেলের গরম, পারছিলাম না, শালপাতায় দিয়েছে তো তাও। তারপর গিয়ে তাড়াতাড়ি করে স্কুটির উপর রাখলাম, রেখে মানে স্বস্তির পেলাম। দুর্গাপুরের দিনগুলো কিন্তু বেশ ভালোই কাটাচ্ছি আর আমাদের বেশ ভালোই লাগছে। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।